Assalamualaikum, hi there, চলে এসেছি আপনাদের জন্য খুবই ডেলিশিয়াস একটা জেলি পুডিং নিয়ে। আজ আপনাদেরকে একদম সিম্পল ওয়েতে মাত্র তিন থেকে চারটি উপকরণ দিয়ে তৈরি করে দেখাবো দারুণ একটা ড্রাগন কোকোনাট জেলি পুডিং। চলুন তাহলে ইয়াম্মি রেসিপিটা তৈরি করে কিভাবে বাসার সবার মন জয় করা যায় সেইটা আমরা ঝটপট দেখে নিই। যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে দিবেন। এখানে আমি দুইটা মিডিয়াম সাইজের ডাব নিয়েছি, ডাব দুইটাকে কেটে এর থেকে পানি বের করে নিব। তারপর এর থেকে আমি দেড় কাপের মতন পানি একটা পাতিলে দিয়ে দিচ্ছি। এখনও কিন্তু চুলাটা অন করিনি। চুলা অন করার আগে আগার আগারটা গুলে নিতে হবে। এবারেতে দু টেবিল চামচ চিনি দিচ্ছি, যেহেতু ডাবের পানি অলরেডি মিষ্টি তাই বেশি চিনি অ্যাড করব না। এবারেতে অ্যাড করব আগার আগার। আমি এক চামচের মতন আগার আগার দিয়ে দিলাম দেড় কাপ ডাবের পানিতে। এখন এতে অ্যাড করতে হবে ড্রাগন ফ্রুটের জেলি। ড্রাগন ফ্রুটের জেলি রেসিপিটা আই বাটনে দেওয়া থাকবে অথবা ডিসক্রিপশন বক্সে চাইলে দেখে নিতে পারেন। ড্রাগন ফ্রুটের জেলি আমি দিয়ে দিব ওয়ান থার্ড কাপ পরিমাণ। এটা আমি ফ্রিজে রেখেছিলাম তাই একদম জমাট বেঁধে গেছে, আর এতেও কিন্তু চিনি রয়েছে, এর জন্যই আমি কিন্তু মাত্র দুই টেবিল চামচ চিনি অ্যাড করেছিলাম। এবার এটাকে জাল দিয়ে নিতে হবে। আমি চুলাটা অন করে দিলাম আর ভালো করে এটা ফুটে ওঠা পর্যন্ত এবার জাল দিয়ে নিব, মিডিয়াম টু লো আছে। ভিউয়ার্স, আমাদের মিশ্রণটা একদমই রেডি। এখন এটাকে চুলাটা অফ করে দিব আর উপরে যেই সাদা সাদা একটা আবরণ উঠেছে এটাকে একটা ছাঁকনি দিয়ে তুলে নিব। এবার একটা ছাঁকনির সাহায্যে আমি এটাকে ছেঁকে একটা মোল্ড বা বাটিতে দিয়ে দিচ্ছি। এটাকে সেট হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। যদি আপনারা এটা বাহিরে রাখেন, যেমন ধরেন নর্মাল টেম্পারেচারে, তাহলে কিন্তু দুই থেকে তিন ঘন্টা লাগবে সেট হতে। আর জাস্ট তিরিশ মিনিটের মতন বাহিরে রেখে যদি ফ্রিজে আরও তিরিশ মিনিট রাখেন তাহলে এক ঘন্টার মধ্যেই কিন্তু এটা একদম ভালো করে জেলিতে পরিণত হয়ে যাবে। এবার আমি আরও একটা মিশ্রণ তৈরি করব, মানে একটা সাদা জেলি তৈরি করব। এর জন্য এক কাপ ডাবের পানি আবারও নিয়ে নিলাম, দুই টেবিল চামচ চিনি আর এক চামচ আগার আগার। এই জেলিটা আগের জেলি থেকে হালকা একটু শক্ত হবে। এখন আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার চুলাটা অন করে দিব। অবশ্যই আগার আগার পানির সাথে বা নর্মাল টেম্পারেচারে যে কোনো পানির সাথে ভালো করে অ্যাড করে মিশিয়ে তারপরে চুলা অন করে জাল দিয়ে ফুটিয়ে নিতে হয়। তারপরে একটা চামচ এভাবে ধরে আমি আস্তে আস্তে ঢেলে দিব। আপনারা যদি সরাসরি ঢালতে যান তাহলে কিন্তু এই নিচের জেলিটা ফেটে যেতে পারে গরম লেগে, এর জন্য অবশ্যই একটা চামচের উপর এরকম দিয়ে আস্তে আস্তে দিয়ে দিবেন। তারপর এটা একটু নাড়িয়ে নাড়িয়ে দেবেন যাতে নিচের অংশটায়ও এই সাদা জেলিটা যেতে পারে। এভাবে আস্তে আস্তে দিয়ে দিলে পানিটা নিচের দিকে যেয়ে সুন্দর একটা আবরণ তৈরি হবে নিচের জেলির উপর। এখন আমি এটাকে আবারও ফ্রিজে এক ঘন্টার জন্য রেখে দিব। ভিউয়ার্স, আবারও এক ঘন্টা পর ফিরে আসলাম, আমাদের পারফেক্ট জেলি পুডিং রেডি, একদম ঠান্ডা ঠান্ডা কুলকুল। এখন আমি এটাকে মোল্ড আউট করে নিচ্ছি।
একটা প্লেট আমি বাটিটার উপর বসিয়ে উল্টে নিচ্ছি। দারুণ এই জেলিটা গরমকালে খেতে খুবই বেশি ভালো লাগবে, কারণ গরমের সময় ঠান্ডা ঠান্ডা পুডিং খেতে কিন্তু দারুণ লাগে, তাই না? তবে এই হালকা হালকা শীতেও কিন্তু এই হালকা ঠান্ডা জেলিটা আপনার মনকে একদমই উৎফুল্ল করে তুলবে, একদমই সতেজ হয়ে যাবেন ডাব আর ড্রাগনের এই হেলদি অসাধারণ পুডিংটা খেলে। অবশ্যই বাসায় তৈরি করবেন আর আমাদেরকে জানাবেন যে এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। দেখুন কতটা তুলতুলে হয়েছে, মনে হচ্ছে যেন ধরার আগেই ভেঙে পড়ে যাবে। এই জেলিটা একবার হলেও বাসায় তৈরি করবেন আর আমাদেরকে জানাবেন, কারণ এটা কিন্তু সত্যি খুব রিফ্রেশিং অ্যান্ড ডেলিশিয়াস একটা পুডিং হয়েছে। Thank you so much. ইনশাল্লাহ আবারও নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।